এটা পরিষ্কার যে এই বেনাগরিক করার চক্রান্ত, এটাকে আমরা তীব্র বিরোধিতা করি।
SIR নিয়ে সমস্যাটা কেন, মানে একটুখানি যদি বিশ্লেষণ করেন আপনাদের বক্তব্য।
দেখুন, আগে যে SIR হয়নি তাই নয়, কিন্তু এখন SIR করে দুটো রাজনৈতিক দল, একজন কেন্দ্রে এবং রাজ্যে, তারা বিশেষ করে কোনো সম্প্রদায়ের লোককে বাদ দিতে চাইছে। আমাদের কাছে এটা পরিষ্কার যে কিছু মানুষকে বেনাগরিক করার লক্ষ্যেই এটা চালু করা হয়েছে SIR-টা, এবং আমরা তার তীব্র বিরোধিতা করি। আমরা মনে করি যে কেউ বেনাগরিক নয়, কেউ কখনোই দেশের বাইরে যাবেন না। আমরা খবর পেয়েছি যে কিছু আমাদের এলাকায় কিছু 400 থেকে 500 জন যারা কাগজ কুড়ানে, যারা নাকি আসতো বাংলাদেশের বর্ডার থেকে, তাদেরকে সেখানে পুশব্যাক করা হয়েছে। এটার আমরা তীব্র বিরোধিতা করি এবং আমরা বলতে চাই যে ভারতবর্ষের কোনো ব্যক্তি বেনাগরিক হতে পারেন না। এবং এই যে ডিটেনশন ক্যাম্প করা হচ্ছে, এখানে ফ্রি লেবার বা খুব সস্তা লেবার তৈরি করার চেষ্টা করা হচ্ছে। APDR এর পক্ষ থেকে দাঁড়িয়ে, SIR এর একজন শরিক হিসেবে দাঁড়িয়ে আমরা তার তীব্র বিরোধিতা করি।
অনেকে বলছে যে SIR বাতিল হলে বাংলায় 1 কোটিরও বেশি মানুষ আর কি বাতিল হয়ে যাবে, মানে চলে যাবে আর কি বেসিক্যালি। তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
শুনুন, আমরা জানি যে কেন্দ্র এবং রাজ্যে দুই যে মানে রাজনৈতিক দল যারা নাকি শাসন করছেন, শাসকের জায়গায় আছেন, তারা ইচ্ছে করে কেউ বাংলাদেশি যে ব্যক্তিরা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছেন তাদেরকে বাদ দেওয়ার চেষ্টা করছেন, কেউ আবার অন্য দলিত সম্প্রদায়ের কিছু লোককে বাদ দেওয়ার চেষ্টা করছেন। এটা পরিষ্কার যে এই বেনাগরিক করার চক্রান্ত, এটাকে আমরা তীব্র বিরোধিতা করি এবং এটা রুখে দেওয়ার জন্যই SIR এর পক্ষ থেকে একজন SIR এর শরিক হিসাবে আমরা রাস্তায়।